গভীর রাতে টোটোর ব্যাটারি চুরি, আলো ফুটতেই শোরগোল দুর্গাপুরের চার নং ওয়ার্ডের নতুন পল্লী এলাকায়। পৌঁছলো দুর্গাপুর থানার পুলিশও। কিরণ পাসওয়ান নামের মহিলার অভিযোগ, বুধবার গভীর রাতে বেশ কয়েকজন আমাদের বাড়ির সামনে বাইক নিয়ে আসে। তারপর বাড়ির বাইরে ছিটকানি লাগিয়ে দেওয়া হয়। তারপরেই টোটোর ব্যাটারি চুরি করে নিয়ে পালায় দুষ্কৃতীরা। এই ঘটনায় স্থানীয় বেশ কয়েকজন জড়িত। আমরা পুলিশকে বিষয়টি জানিয়েছি, পুলিশ তদন্ত শুরু করেছে। এই বিষয় নিয়ে শোরগোল শুরু হয়েছে ইতিমধ্যেই, পুলিশও তদন্ত শুরু করেছে।
आप लोग का है कि इसमें
हाँ, यहाँ जो फैक्ट्री में बैठता है वही लड़का लोग किया है। यहाँ जो बैठता है वही लोग किया है।
वो
था मेरा घर में बोल, डेढ़ बजे गाड़ी था यहाँ पे, साइकिल था।
यहाँ पे मिठुन का गाड़ी था डेढ़ बजे तक, वहाँ पे एक अपाची था लाल रंग का, साइकिल था, सब कुछ था वहाँ पे, सॉरी सादा रंग का था। वो लोग ही चोरी किया है मेरा बैटरी।
पुलिस आया था?
हाँ, पुलिस आए थे अभी।
वो अ, आप लोग कंप्लेन करेंगे?
हाँ, पुलिस को हम लोग कंप्लेन कर दिए हैं।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।